সবাই সুন্দরভাবে ভয়েসটা পাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে শুক্রবার, খুব সুন্দর একটি দিন এবং সামনেই আমাদের পহেলা ফাল্গুন এবং হচ্ছে গিয়ে ভ্যালেন্টাইন, তার পরপরই আমাদের খুব সুন্দর আরেকটি দিন যোগ হবে রোজা, রোজার পরে ঈদ। সব কিছু মিলিয়েই আসলে এই রংপল্লীর পথ চলা। তাদের সাথে আমার যখন কথা হয়েছে, আমার ইমিডিয়েট পেছনেই দেখতে পাচ্ছেন খুবই পরিচিত একটা ফেস, আমি বাড়ির তো অবশ্যই পরিচিত, পাশে ওনার আছেন আমাদের নিপা আপু। ওনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আসলে আমি বলবো যে মিডিয়া জগতের, আমরা সবাই ওনার বেশ কিছু নাটক দেখেছি, উনি মিডিয়াতে কাজ করেছেন কতদিন সেটা সবার কাছেই জানা। সেই জায়গা থেকে আমি আপুকে জিজ্ঞেস করলাম যে আপু কেন আপনি এই প্রতিষ্ঠানে আসা? তখন উনি বললেন যে আমি তো বাংলাদেশের মানুষ, আমি আসলে দেশীয় জিনিস নিয়ে মানুষের সামনে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমার কাছে মনে হয় যে এটা আমার একটি কর্মর আরেকটি কি বলে আরেকটি অ্যাওয়ার্ড বা আমার কৃতিত্ব যোগ হবে। সেই জায়গা থেকে তাদের এই কথাটা আমার জানা ছিল না, আমি মাত্র জানলাম যে তারা একান্নটা দেশে তাদের প্রোডাক্ট পাঠিয়েছে, এই দেশীয় প্রোডাক্ট পাঠিয়েছে। এটা তাদের কাছে আমি বলবো যে অনেক বড় একটা প্রাপ্তি। সাথে সাথে তাদের আরেকটি প্রাপ্তি হচ্ছে যে তারা অনলাইনে এখনো পর্যন্ত সেল করে যাচ্ছে, আর এটাই তাদের প্রথম শোরুম যাতে কিনা মানুষ অনলাইনে অনেক সময় বিভ্রান্তি হয় যে আমি যে শাড়িটা দেখছি বা যে প্রোডাক্টটা দেখছি সেটা আদৌ সত্য কিনা বা এই প্রোডাক্টের মধ্যে কোনো ভেজাল আছে কিনা। তার জন্য তারা এই প্রথম আমার মাধ্যমে আজকে সুন্দর একটি দিনের মধ্য দিয়ে রংপল্লী তাদের নতুন একটি শোরুম উদযাপন করলো। এবং আমি যতটুকু তাদের ইনফরমেশন জানি যে আস্তে আস্তে তারা আরো বেশ কিছু শোরুম তারা এগিয়ে নিয়ে যাবে বিভিন্ন জেলায়, কারণ অনলাইন বিজনেস তো আসলে সব জায়গায় থেকেই মানুষ এখানে কানেক্ট হতে পারে, তখন তারা তাদের চাহিদা অনুযায়ী নিতে পারবে। তার জন্য সেই চিন্তা করে তারা বিভিন্ন জেলায় তাদের এই রংপল্লীর বেশ কিছু প্রতিষ্ঠান তারা সেখানেও শুরু করবে। তা আমি এখানে সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন, আজকে সুন্দর একটি দিনে শুভক্ষণে এই সকালবেলা শুক্রবার জুম্মার দিনে উনি এই প্রতিষ্ঠানটা শুরু করতে যাচ্ছে। আমাকে হয়তো উপলক্ষ আপনারাই বেশি খুব বেশি বেশি করে ছড়িয়ে দিবেন তাদের এই প্রতিষ্ঠান। এখানে চারজন ওনার আছেন, আপু আছেন, ভাইয়া আছে, পেছনে আরো দুইজন আছে, অবশ্যই তাদেরও হয়তো বা অনুভূতি জানবেন আপনারা। তা আমি শুভ সূচনা করছি। যে আশা নিয়ে, যে ভালোবাসা নিয়ে, যে বিশ্বাস নিয়ে তারা প্রথম শোরুমটা উদ্বোধন করেছে এবং তাদের যে প্ল্যানিং মাফিক বিভিন্ন জেলায় তারা করবে, এটা যেন সাকসেসফুলি করতে পারে, এটাই আমার চাওয়া পাওয়া থাকবে। ধন্যবাদ রংপল্লীকে।
একটু আমরা কথা বলি কি, বসন্ত এবং বাঙালির শাড়ি, হ্যাঁ, এবং এবং আমাদের ভালোবাসা দিবস, সবকিছু মিলিয়ে ফ্যাশনে শাড়িটা কতটুকু ভূমিকা রাখে বা শাড়ি?
Thank you. শিশির, এভাবে নাও, এইভাবে নাও, কেটে আবার নাও।
আপনারা সবাই ইতিমধ্যে জানেন লাল শাড়ি একটি সিনেমার সাথে আমি যুক্ত হয়েছি একজন চিত্রনায়িকা হিসেবে এবং প্রযোজক হিসেবে, যেটা সরকারি অনুদান থেকে আমার পাওয়া। আসলে শাড়ির সাথে আমার ভালোবাসা, ভালো লাগা এর মধ্যে আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসলে শাড়ি আমাদের বাঙালিদের একটা কি বলবো, মানে এটা নারীর টান। আমার মা খালাদের থেকে শুরু করে, এবং যখন আমরা কখনো দেখি যে কোনো একটা গুড প্রেজেন্টেশন, একটা ঐতিহ্যবাহী কোনো একটা চিন্তা করি, শাড়ি ছাড়া মাথায় আসে না। তো সেই জায়গা থেকে আমার এক ভাই বলছিলেন যে আসলে ফাল্গুন, ফাল্গুন মানেই কিন্তু শাড়ি। আমার মনে হয় ভ্যালেন্টাইনে যারাই তাদের ভালোবাসার মানুষের সাথে দেখা করতে যাবে, শাড়ি ছাড়া চিন্তা করতে পারে না। এবং বিয়ে বাড়িতেও যখন মনে হয় যে প্রপার আমি একটা বিয়ে পরিপূর্ণ করলাম, যত কিছুই পরি না কেন, যখনই শাড়িটা পরি মনে হয় যে পরিপূর্ণ একটা বিয়ের জায়গায় চলে আসলাম। এবং আমি যেহেতু মা হয়েছি, বারিশও মা হয়েছে, আমাদের যখন বাবুকে নিয়ে বেবি শাওয়ার হয়, কোথায় জানি মা খালার ওই শাড়িটাই নিয়ে এসে আমাদেরকে দেয় যে তোমরা পরবে। তো বেসিক্যালি শাড়ির আসলে নারীদের সৌন্দর্যের কোনো বিকল্প নাম হতে পারে না। পিওর যে জামদানি, পিওর যে জামদানির কালেকশনটা ওনাদের আছে, তারপরে ওনাদের মণিপুরি, মণিপুরি শাড়ি, আমার মনে হয় যে এখানে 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 সবাই আপুরা আমরা যারা পরে আছি এই রংপল্লী শাড়ি পরে আছি। আর রাজশাহী সিল্ক, যেটা খুবই মানে আমি বগুড়ার মানুষ, রাজশাহী আমার খুব পাশেই, তা আমি এইটাকে খুব ভালোভাবে জানি, চিনি। তো এটা আমার অনেক সময় মনে হতো যে রাজশাহী সিল্ক অরিজিনালি পাওয়া যায় কিনা, কিন্তু তাদের কালেকশনে দেখলাম যে আসলেই অরিজিনাল রাজশাহী সিল্ক। তো সবকিছু মিলে আমরা সবাই দোয়া করব, প্রত্যাশা থাকবে যে তারা তাদের আশা, তাদের ডেস্টিনেশন যেন সুন্দরভাবে পৌঁছে যেতে পারে।
দিদি, শেষ প্রশ্ন হচ্ছে যে আপনি উৎসবগুলোকে খুব সুন্দরভাবে পালন করেন এবং মজা করে, সেটা পূজা পার্বণ থেকে সব ফেস্টিভ্যালগুলো, ভ্যালেন্টাইন ডে আপনার স্পেশাল কিভাবে উদযাপন করার প্ল্যান আছে?
আমার ইচ্ছে আছে অবশ্যই ছেলে, আর রংপল্লির সাথে যেহেতু যুক্ত হয়েছে, রংপল্লির স্পেশাল ভ্যালেন্টাইন একটা ড্রেস আমি পরবো। আর সবাই আমার পেজ আপনারা ফলো করেন, আমি ওইখানে আমার ছবিটা দিব এবং অবশ্যই রংপল্লিকে ওইখানে আমি ট্যাগ করে দিব। এবং <laughs> তো এটা আসলে আমার কাছে মনে হয় যে কিছু আবেগেই বলা, কারণ আমি যখন জানছিলাম যে উনি একজন অভিনেত্রী থেকে একটা ব্যবসায়ী পথে যাচ্ছেন এবং তার সহযোদ্ধা বন্ধু বলতে পারেন, হাজব্যান্ড বলতে পারেন, এবং তারা সহকর্মী বলতে পারেন, যেহেতু একসাথে আছে, তো এটা একটা মেয়ের জন্য অনেক পরম পাওয়া। তো সব থেকে বড় কথা, আমি মেয়েদেরকে অলওয়েজ প্রায়োরিটি দেই এবং মেয়েরা এগিয়ে যাক, সবসময় তাদের আমি পাশে থাকি। Thank you.
বারিশা
পাচ্ছেন অন্য দিনের তুলনায় অনেক, মানে ফাল্গুনের সাজটা অন্যরকম লাগছে। আমরা দিদিকে ফাল্গুনের সাজে দেখতে পারলাম রংপল্লীর সাথে। আর আমরা যতগুলো শাড়ি পরেছি আজকে সবই কিন্তু রংপল্লীর। আর আমি কিন্তু নিজে রংপল্লীর একজন কাস্টমার, আমি আপুর পেজ থেকে শাড়ি কিনি সবসময় আগে থেকেই। তো রংপল্লীর জন্য অনেক অনেক শুভকামনা এবং এই বিশেষ আয়োজনে আমাকে আপু মনে রেখেছেন, এজন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পুরো টিমকে। Thank you.
আর ঠিক আছে নাকি?
Nipa আপু একটু বলুন।
হ্যাঁ, নিপা আপু বলবে।
রিপা
মেয়েরাই প্রায়োরিটি, ছেলেরা না।
রিপাপু একটু সামনে আসবেন আর দিদির পাশে দাঁড়ান। আপনি কোন ভাবনা থেকে এরকম ধরনের শুধু শাড়ি নিয়েই আমরা মানে আপু যেটা বলছিলেন যে শাড়ি মানে আমাদের বাঙালি বা আমাদের বাঙালি নারীর মানে রূপটা বা সৌন্দর্যটা ফুটে ওঠে শাড়িতে, এবং আমাদের ফ্যাশনের অনুষঙ্গ আমাদের শাড়ি।
জি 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 জি
তো আমাদের ভালোবাসা দিবস, বসন্ত সব সব মিলিয়েই তো সামনে আছে, এগুলো নিয়ে বলবেন। পাশাপাশি কোন ভাবনা থেকে শুধু শাড়ি নিয়ে রংপল্লী করলেন আপনারা?
জি জি আর আম, প্রথমেই আসলে আমি আমাদের ভাবনা নিয়ে যদি বলি তাহলে ওই সময়টা যখন আমরা শুরু করি দুই হাজার উনিশে, ওকে
আপু একটু ক্যামেরায় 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 তাকায় বলেন।
একটু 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 সামনে, একটু একটু সামনে আসেন।
আর একটু এই এই ঠিক আছে, আচ্ছা, প্রথমেই আমি একটু আমাদের প্রতিষ্ঠার যে ভাবনাটা সেই জায়গা থেকে একটু বলবো যে আমাদের শুরুটা যখন হয় দুই হাজার উনিশ সালের ছাব্বিশে মার্চ, একদম হচ্ছে স্বাধীনতা দিবসে আমরা প্রথম আমাদের হচ্ছে অনলাইনের যাত্রাটা শুরু করি।
আবার আবার প্রথম থেকে বলেন। হ্যাঁ, জোরে একটু বলেন। হ্যাঁ।
এবং সেই সময়ের চিন্তাটা ছিল যে একদমই আমরা দেশি শাড়ি নিয়ে কাজ করব। ছোট্ট একটা পরিসরে শুরু করেছিলাম বন্ধুরা মিলে চায়ের দোকানে বসে গল্প করতে করতে। সেই জায়গা থেকেই দেশীয় শাড়ি নিয়ে কাজ করতে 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 আজকে চার বছর পরে প্রথম শোরুমটা আমরা আসলে উদ্বোধন করতে যাচ্ছি। আর শাড়ির ব্যাপারে যদি বলতে যাই, আমাদের বাঙালিদের উপলক্ষের তো শেষ নাই, উৎসব পার্বণ উপলক্ষ আমাদের বাঙালিদের আসলে শেষ নাই। বসন্ত হোক, সেটা আমাদের ভালোবাসা দিবস হোক, আমাদের শোক দিবস যখন হয় যেমন একুশে ফেব্রুয়ারি হোক, আমাদের বিজয় দিবস হোক, আমাদের স্বাধীনতা দিবস হোক, একটা ঈদ হোক, বিয়ে হোক, যে কোনো উপলক্ষে যে কোনো উৎসবে আমরা মেয়েরা মোটামুটি বলতে গেলে প্রথম পছন্দ আসলে শাড়িকেই বেছে নেই, আর শাড়িতেই সবচেয়ে বেশি সবাইকে সুন্দর লাগে। তো আশা করব যে আমরা এই একটা যাত্রা শুরু করলাম, আপনারা সবাই সাথে থাকবেন। অপু দিদি আসছেন আজকে আমাদের সঙ্গে, বারিশ আসছে আমাদের সঙ্গে, লিন্ডা আপু আসছে আমাদের সঙ্গে, সবাই আসছে। সবার মাধ্যমে সব প্রিয় মানুষদের নিয়ে আসলে প্রথম যাত্রাটা শুরু করলাম। আমরা সবাই একরকম খুব আবেগ আপ্লুত এই মুহূর্তে। আর সবার কাছে দোয়া চাইবো, সবাই আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, শুভকামনা রাখবেন। Thank you সবাইকে।